এরকম কি আরো সুন্দর প্রশ্ন উঠে পারে বলছিলাম যে যদি এই সমর্থ হতেই হবে আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছে নেতৃত্ব তাদের এটা এদের কর্তব্য এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল সেটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি আর তা আমাদের হাউস চলতে পরে আমাদের হাউসে প্রথম ফার্স্ট আইটেম ও সেটা আমরা শপথ করি আগের এটা পার্লামেন্টের করানো ডিপার্টমেন্ট কি চিঠি পাঠাবেন তারাই জানিস রাজ্যপালের কাছে যাক উনি কি রিপ্লাই করেন না এটা তো সব জায়গা হচ্ছে ভারতবর্ষের সব রাজ্যে হচ্ছে লোকসভাতে হচ্ছে মিট্রাম করে পা যারা জয়কলাপ করে আসবে তাদের শপথ দপ্তর স্পিকার পাঠ এটা ব্যতিক্রমী হওয়ার এখানে কোনো কারণ নেই দুর্ভাগ্যজনক আমাদের আগে রাজ্যপাল অন্যরকম চিন্তা ভাবনা করেছিলেন এবার উনি জানেন উনি কি করবেন না করবেন পরিষদীয় মন্ত্রী যিনি রয়েছে পরিষদীয় দপ্তর থেকে যাবে ওনাকে চিঠি সেটা উনি উনি সিদ্ধান্ত নেবেন কি করবেন না গতবারের যে অভিজ্ঞতা এবং তার পরবর্তীকালে যেভাবে আপনারা শপথবাক্য পাঠের ব্যবস্থা করেছিলেন ফের আপনারা রাজভবনে চিঠি পাঠাচ্ছেন মানে সেই আমাদের যেহেতু সাংবিধানিক একটা প্রভিশন রয়েছে সেটা ফলো করেই পাঠানো হবে এটা এক্সেপশনাল কিছু নেই তো আমি আগেও বলেছি এখনও বলছি যে রাজ্যপাল নিশ্চয়ই তিনি বিবেচনা করবেন আগের বারেও তাকে আমরা আমাদের পরিষদীয় দল থেকে তাকে অনুরোধ করা হয়েছিল আমার মনে হয় এবার হয়তো অন্যরকম চিন্তাভাবনা করবেন